Hello friends, welcome back to my channel Mitamithi. তো চলে এলাম আজকে আবারও একটা নিউ রেসিপি নিয়ে। তো বন্ধুরা বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমি সেদিন তোমাদের বলেছিলাম একটা নতুন রেসিপি করে দেখাবো, তো সেটাই দেখো আজকে।
এই দেখো আঙুল তো কেটেই গেল, কিন্তু রান্নাটা তো আমাকে করতেই হবে, যেহেতু তোমাদের বলেছি আমি আজকে এঁচোড়ের রেসিপি করে দেখাবো একটা নতুন। তো করতে থাকি। এই দেখো বাড়িতেই ছিল, এই যে এটা কি নিশ্চয়ই সবাই জানো, বিটারাইন, এটা হচ্ছে বিটারাইন। আর এই দেখো নিউস্প্রিন, না নিউস্প্রিন তো না, সফ্রোমাইসিন। এই দেখো সফ্রোমাইসিন সবাই জানো, এটা কেটে কেটে গেলে। আর আমার ঘরে থাকে, কিছুদিন আগে বাবা পড়ে গেছিলো, সবাই জানো। তারপরে ছেলে পড়ে গেছিলো, ছিলই ব্যান্ডেজ তুলো সব কিছু থাকে বাড়িতে, এগুলো রাখা ভালো। তো কারো বাড়িতে যদি না থাকে তো প্লিজ সবাই রেখে দিও, হট করে কিছু একটা হবে বলে বলে তো আর বিপদ আসে না বন্ধুরা। তো ছিল, তো দেখো মেয়ে করে দিয়েছে ব্যান্ডেজ ট্যান্ডেজ, তো এঁচোড় তো আর কাটা হলো না। এই দেখো, তো এই দেখো বন্ধুরা, এই যে এঁচোড়, এঁচোড়েও দেখো রক্ত লেগে গেছে, তো বুঝতেই পারিনি বন্ধুরা কেটে যাবে। তো প্রথমবার কেটে দেখেই প্রথমেই কাটতে গেছিলাম যখন, তখনই আঙুলটা কেটে যেত, কিন্তু না, দুটো এঁচোড় কাটলাম, তারপরেই দেখো নিচে কত রক্ত বেরিয়েছে। তো দেখি মেয়ে যদি কাটতে পারে একটু কাটুক, তারপরে কি করছি না করছি আসছি, সবটাই শেয়ার করবো। মেয়ে এঁচোড়টা কাটছে, ও পারে না ঠিকঠাক, তাও বলছে আমি কেটে দিচ্ছি, দাও অল্প একটুখানি বললাম কাট, আর বেশি কাটতে হবে না, এই যে রেখে দেবো এটা, এই এঁচোড়, এই এঁচোড়, এই দেখো ওই এটা অর্ধেকটা বললাম কেটে নিয়ে একটু, তো ওই কাটছে। আর আমাকে দেখো চাউমিন দিয়েছে খেতে, মেয়ে চাউমিন বানিয়েছিল, তা চাউমিন খাচ্ছি আমি। তো এই দেখো বন্ধুরা, এই যে আমি রান্নাঘরে চলে এসেছি। আর এদিকে দেখো চাউমিনের কড়াইয়ে জল দিয়ে বসিয়ে দিয়েছি, এই যে লবণ দিয়ে দিলাম। এবার এঁচোড়টা কী করবো বলো তো বন্ধুরা, এঁচোড়টা হালকা করে সেদ্ধ করে নেবো, আর প্রেশারে করবো না, প্রেশারে করলে নরম হয়ে যাবে, তো নরম হয়ে গেলে যে রেসিপিটা করবো একদমই ভালো লাগবে না, একটু শক্ত শক্ত না হলে ভালো লাগবে না বন্ধুরা। তো চলো এটা সেদ্ধ হোক, সেদ্ধ হতে হতে কী কী লাগবে সেগুলো আমি রেডি করে নিই। তো বন্ধুরা দেখলেই তো আমি এঁচোড়টা বসিয়ে দিলাম, কাজের মধ্যে কাজ করলাম, এঁচোড় কাটতে গিয়ে আঙুল কাটলাম, কিছু করার নেই বন্ধুরা, বুঝতেই পারছো বাড়িতে আমি ছাড়া রান্নার কেউ লোক নেই। তো দেখো এই দেখো এঁচোড়টা ফুটছে, দেখেছো এঁচোড়টা ফুটছে, একটুখানি ফুটে গেলে আমি বন্ধ করে দেবো, হালকা হালকা সেদ্ধ হবে যখন তখনই বন্ধ করে দেবো। তো বন্ধুরা আমি কীভাবে বানাচ্ছি আর কি রেসিপিটা তোমরা অবশ্যই ভালো করে দেখবে, আর ওইভাবে বাড়িতে বানিয়ে করে খাবে, দারুণ লাগবে। যদি না ভালো লাগে তাহলে আমাকে এসে তোমরা বলবে কমেন্ট করে, ঠিক আছে? এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছে, এবার ঢেলে নিচ্ছি। তো চলো এবার কি করছি দেখাচ্ছি। প্রথমে আমি এই যে এঁচোড়টাতে লবণ দিয়ে দিচ্ছি, তো মেয়ে দিয়ে দিচ্ছে দেখো, ব্যাস আর দিতে হবে না। এবার দেখো এই যে রেডি করে নিয়েছি, দিতে থাকো। এবার দিয়ে দিচ্ছি দেখো লঙ্কার গুঁড়ো, এই দেখো এটা দিচ্ছি আদা আর পেঁয়াজ পেস্ট, আর সাথে রসুনের পেস্ট, অল্প রসুনের কুচি আর লঙ্কার কুচি দিয়ে দে, ব্যাস। হুম, টমেটো সস, ভিনিগার। তো দেখলেই তো দেখছোই তো বন্ধুরা, মেয়েকে বলে বলে দিচ্ছি। ব্যাস এক চামচ সয়া সস দিলাম, এবার দেবো ভিনিগার, দিচ্ছি এক চামচ ভিনিগার, তারপরে দেবো অল্প করে চিনি, এই দেখো এবার টমেটো সস, এবার অল্প করে টমেটো সস দিয়ে দিচ্ছি। এবার দেবো কর্নফ্লাওয়ার, আর পরিমাণ মতো কর্নফ্লাওয়ারটা দিতে হবে বন্ধুরা। আর ওইদিকে দেখো দুটো ডিম রেখেছি, হুম আরেক চামচ, তো তিন চামচ দিলাম কর্নফ্লাওয়ার। আর এবার দেবো দুটো ডিম। তো এটাকে এবার আমি কী করবো বলো তো বন্ধুরা, ভালো করে মেখে কুড়ি মিনিট মতো রেখে দেবো ঢেকে। তো সব অলরেডি যা যা দেওয়ার দিয়ে দিয়েছি, এবার এটাকে ভালো করে মেখে নেবো। তো দেখো মেখে নিচ্ছি, করবো যার জন্য এই যে রসুনের কুচি, কাঁচা লঙ্কার কুচি, আর এদিকে দেখো টমেটো আর পেঁয়াজ। তারপরে কি দেবো না দেবো সবটাই শেয়ার করবো। তো বন্ধুরা আমি তো পারছি না, মেয়ে করছে, বুঝতেই পারছো। তো দেখো বন্ধুরা কড়া বসিয়ে তেলও দিয়ে দিয়েছি, আর তেলটা গরম হয়ে গেছে। এই দেখো মেয়ে দিয়ে দিচ্ছে।
মেয়ে আজকে অনেক হেল্প করছে বন্ধুরা। আমি ভাবছি মেয়েকে একটা চ্যানেল খুলে দেবো, তো তোমরা সবাই আমার মেয়েকে সাপোর্ট করবে। আমার মেয়ে তো খুলবে না কিছুতেই। আমার মেয়ে বলে কি তুমি এতদিন ধরে ইউটিউব করছো, কিছু করতে পারলে না, আর আমি ইউটিউব চ্যানেল খুলবো না, শুধু শুধু খাটাটাই বেকার হবে, জানো তো। ওই জন্য ওরা আমার ভিডিও করেও দিতে চায় না, আর আমার ভিডিওতে আসতেও চায় না। তো প্লিজ বন্ধুরা আমার এই ভিডিওটা সবাই দেখো, আর যদি তোমাদের ইচ্ছা থাকে, তোমরা যদি বলো আমার মেয়ে একটা চ্যানেল খুলবে, তো অবশ্যই জানাবে, আমি তাহলে তোমাদের বলবো, আর আমার মেয়েকে বলবো একটা চ্যানেল খুলতে তোমাদের রিকোয়েস্টে। তো প্লিজ সবাই কমেন্ট করে করে বলবে। আমার মেয়ে একটা পিঠ ভাজা হয়ে গেছে, আরেকটা পিঠ ভাজা হচ্ছে বন্ধুরা। তো তোমরা দেখতেই পাচ্ছ মেয়েই করছে কিন্তু পুরো। আমার হাতের জন্য আমি কিছুই করতে পারছি না, না পারছি, কিন্তু মেয়ে বললো থাক তোমার হাতে ব্যথা লেগেছে যখন আমিই করে দিই। তো আজকে হেল্প করে দিচ্ছে মেয়ে আমাকে। তো বন্ধুরা পুরোটা ভাজা হোক, সবগুলো ভেজে টেজে নিয়ে তারপর দেখাচ্ছি তোমাদের এটা দিয়ে কি করছি। তো চলো দেখতে থাকো, এইভাবেই লাল লাল করে ভালো করে ভেজে নিতে হবে। তো ভাজাটা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি বন্ধুরা। তো দেখো এটাও কিন্তু মেয়েই তুলছে, দেখো মেয়ের হাত থেকে বুঝতে পারছো তো। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো বন্ধুরা। এই রেসিপিটা কিন্তু একদম নতুন, তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে করে খাবে, দারুণ হয় খেতে। দেখেছো দারুণ লাগছে না? আমি এখন একটা খাবো, খেয়ে তোমাদের বলবো কেমন হয়েছে। দারুণ হয়েছে বন্ধুরা, দারুণ। তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে করে খাবে। তো আমি সবে ভাজাটা দেখালাম, এবার কি করছি পুরোটাই তোমরা দেখবে, কিন্তু দারুণ হয় খেতে। তো এক বাটি তুলে রাখছি ভাত দিয়ে খাওয়ার জন্য, গরম গরম ডাল, গরম গরম ভাত আর এই পকোড়াটা। তো তোমার আর কিচ্ছু লাগবে না বন্ধুরা। তোমরা যদি আমি যে রেসিপিটা বানাবো ওই রেসিপিটা না বানিয়েও যদি তোমরা এইভাবে খাও এই পকোড়াটা, তো দারুণ হয়। তো দেখো আমার বুচু কি করছে খাওয়ার জন্য, দেখেছো? ও খাবে, ও ভেবেছে কি বলতো এটা চিকেন। তো দেখি চলো খাই নাকি দেখাচ্ছি। দেখো দেখেছো কেমন খেয়ে নিল, দেখো খাওয়ার জন্য ব্যস্ত হয়ে যাচ্ছিল। আমি তোমাদের দেখাচ্ছি আর ও খাবে, অস্থির করে দিচ্ছে। তো খেয়েও নিল, দেখলে তো। তো বন্ধুরা দারুণ হয়, কি বলবো, তোমরা না খেলে বুঝতে পারবে না। বারবার এক কথা বলছি, তোমরা হয়তো ভাববে বেশি বলছি, না বন্ধুরা একদমই বেশি বলছি না। তোমরা বাড়িতে করে খাও, তারপর আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে তোমাদের কেমন লাগবে। বন্ধুরা আজকে শুধু খাওয়ারই পালা, খেয়েই যাচ্ছি। মেয়ে ওদিকে রান্নাটা করছে আর আমি এদিকে খেয়ে যাচ্ছি। তো বন্ধুরা তোমাদের তো আজকে আমি বিশেষ কিছু দেখাতে পারলাম না। তো প্রথমেই বলেছিলাম একটা নতুন রেসিপি করে দেখাবো, সেটাই করে দেখাচ্ছি। আমি যতটা না করছি মেয়ে ততটা করছি। কি বলো বন্ধুরা, তোমরা তো দেখছো। এই ভিডিওটা লাইক কমেন্ট বেশি করে চাই কিন্তু আমার মেয়ের জন্য, প্লিজ। ঠিক আছে, এগুলো সব ভালো করে ভেজে নিয়েছি। তো এদিকে দেখো এই যে তেল তো রয়েছে, এরপর দিয়ে দেওয়া হচ্ছে কি রসুনের কুচি আর লঙ্কার কুচি। এবার দিয়ে দিচ্ছে পেঁয়াজ, রসুন আর লঙ্কাটা হালকা করে ভেজে তারপরে এই যে এইভাবে পেঁয়াজ কাটা ছিল, তো এই পেঁয়াজগুলো এবার দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। স্বাদ মতো লবণ, তো যেরকম জিনিস তো সেরকম দিতে হবে, লবণ বেশি দিলে তো আর হবে না। তো এবার দিয়ে দিচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো, অল্প করে বন্ধুরা, কাঁচা লঙ্কা যেহেতু দেওয়া আছে ওই জন্য আর শুকনো লঙ্কা বেশি দিলে। দিয়ে দিচ্ছে সয়া সস, ওই এক চামচ আর এক চামচ মতো ভিনিগার দিয়ে দিল। তো প্রথমে কি দিল দেখলেই তো বন্ধুরা সয়া সস, তারপরে দেওয়া হলো ভিনিগার। এবার দেখো এই দেখো কি দিচ্ছে বলো তো এটা বন্ধুরা, সয়া সস না সরি টমেটো সস। দেখেছো হাত কেটে গেছে তো ওই জন্য ভুলভাল বকা হয়ে যাচ্ছে। টমেটো কেটে রাখা ছিল সেই টমেটোটা এর উপরে দিয়ে দেওয়া হচ্ছে। দিয়ে এবার এর উপরে দেওয়া হবে কি স্বাদ মতো চিনি বন্ধুরা। এই দেখো বেশি দেয়নি, অল্প, কারণ বেশি মিষ্টি ভালো লাগে না, তো অল্প চিনি দিয়েছে। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে মোটামুটি খুব ভালো মতো করে কষিয়ে নিচ্ছে। ভালো মতো করে কষানো হয়ে গেছে। এবার এই যে এই পকোড়াগুলো এখানে দিয়ে দেওয়া হচ্ছে। কেমন লাগছে বলো তোমাদের? তো বলেছিলাম না তোমাদের সঙ্গে একটা নিউ রেসিপি শেয়ার করবো, তো সেইটা হলো এঁচোড় সেদ্ধ করেছিলাম, সেই জলটা কিন্তু ফেলিনি, দেখেছো তো বন্ধুরা? এই জলটাও আমি কাজে লাগাচ্ছি। তো এই জলটা দিয়ে কি করছি দেখো, এই যে কর্নফ্লাওয়ার নিয়েছি এক চামচ মতো, তো সেটাকে এবার এই সেদ্ধ করা এঁচোড়ের জলটা দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো খুব ভালো করে মিক্স করতে হবে, এটা খুব ভালো মতো হয়ে গেছে। এবার এই যে দেখো সেদ্ধ করা এঁচোড়ের জলটাই অল্প করে দিচ্ছি, কারণ এটা একটু দিতে হবে, না দিলে এই যে এটা একটু গ্রেভি গ্রেভি হবে তো, তো সেই জন্য একটু জল দিতে হবে। তো আমি ঠান্ডা জল ইউজ করলাম না, আর এঁচোড়ের জলটা ফেলেও দিলাম না, তো এঁচোড়ের জলটাই কিন্তু দিলাম বন্ধুরা। এটা ভালো মতো ফুটে গেছে। এবার এই যে এই কর্নফ্লাওয়ারটা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে দেবো না দিয়ে দিচ্ছে, মেয়ে বানাচ্ছে, তোমরা বুঝতেই পারছো। পুরো রান্নাটাই কিন্তু মেয়ে করলো, তোমরা দেখতেই পেলে। আমি তো এঁচোড় কাটতে কাটতেই আমি হাত কেটে ফেললাম। তো পুরো রান্নাটা কিন্তু মেয়ের ক্রেডিট। তো তোমরা অবশ্যই ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে বন্ধুরা পাশে থাকবে। আর তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবে। এই দেখো, দেখলে তো রান্নাটা, পুরো রান্নাটা তোমাদের কিন্তু প্রথম থেকে শেষ অবধি দেখিয়েছি। আমি না করতে পারলেও তোমাদের রান্নার রেসিপিটা কিন্তু আমি তোমাদের পুরোটাই দেখিয়ে দিয়েছি, কারণ আমার মেয়ে রান্নাটা করে দিয়েছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানবে আর জানাবে, সবই জানাবে। আর হচ্ছে কি আজকে সবই ভুলভাল হচ্ছে কেন কি জানি বুঝতে পারছি না। তো তোমরা ওইভাবে বাড়িতে বানিয়ে করে খাবে, রুটি, পরোটা, লুচি, ভাত সব কিছু দিয়ে এই রেসিপিটা দারুণ লাগবে খেতে। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো বলো এই রেসিপিটা, আর বলো তো এই রেসিপিটার কি নাম বলো, কি বানালাম আমি এটা?
বন্ধুরা
ধোয়া উঠছে দেখেছো, দারুণ হয়েছে না? দেখতেও যেমন সেরকম খেতেও হয়, বুঝেছো তোমরা? আমি আবারও বলছি, বাড়িতে বানিয়ে করে খাবে, দারুণ হয় খেতে। তো বন্ধুরা আমি এইটার নাম দিয়েছি কি বলতো, এই রেসিপিটার নাম দিয়েছি চিলি ফ্রুট, ঠিক আছে? তোমাদের এই নামটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, আর নামটা কেমন হয়েছে বলো কমেন্টের মাধ্যমে, ঠিক আছে? এই দেখো, দেখেছো দারুণ হয়েছে না বন্ধুরা? যেমনি দেখতে তেমনি খেতেও।